Perpetual motion বা free energy কি আসলেই সম্ভব? This is not really, because এটা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে, এটা কোনোদিনই সম্ভব না। আসসালামু আলাইকুম। আচ্ছা, perpetual motion বা free energy কি আসলেই সম্ভব? আসুন জেনে নিই free energy কাকে বলে। free energy হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় কোনো রকম শক্তি প্রয়োগ করা ছাড়াই শক্তি উৎপন্ন করা যায়, এটাকেই বলে free energy বা perpetual motion. আচ্ছা, এই যে এখন আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন লোকজন free energy তৈরি করা দেখাচ্ছে, সেটা হতে পারে ফ্রি বিদ্যুৎ, ফ্রি যানবাহন, ফ্রি মোটর, যে কোনো কিছু, এভরিথিং। তো free energy তৈরি করা দেখাচ্ছে। এটার পিছনে আপনারা ঘেঁটে দেখলে দেখতে পাবেন যে কোনো না কোনোভাবে তারা কোনো শক্তির প্রয়োগ করেছে বিধায় এটা উৎপন্ন হয়েছে, অন্যথায় free energy তৈরি করা সম্ভব। আচ্ছা, free energy কি আসলে সম্ভব? This is not really, because এটা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে, এটা কোনোদিনই সম্ভব না। free energy তৈরি করা কোনোদিনই সম্ভব না। আচ্ছা, আপনাদেরকে একটা ভিডিও দেখাই, এটা দেখলে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এই free energy নিয়ে আপনাদের যত কনফিউশন আসে সব দূর হয়ে যাবে।
খুবই চমৎকার একটা বিষয় দেখাবো। এটা হলো স্টার্লিং ইঞ্জিনের একটা মডেল। আমি যদি এই হুইলটাকে একটু ঘুরাই তাহলে এটা কিছুক্ষণ ঘুরে স্বাভাবিকভাবেই আবার
আচ্ছা, তো আপনার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওতে কোন বিষয়টা বোঝানো হয়েছে।
কি হবে, বন্ধ হয়ে যাবে। তার কারণ হলো এই হুইলটাকে আমি যদি কন্টিনিউয়াসলি ঘোরাতে চাই তাহলে এখানে একটা এক্সটার্নাল এনার্জি বা বাহ্যিক শক্তি প্রয়োগ করতে হবে। এখন আমার কাছে একটা কফির কাপ ওয়ার্মার আছে, যেটা আমার কফির কাপকে গরম
ভিডিওটি সবাই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, অন্যথায় বুঝতে পারবেন না।
রাখে। আমি এখন এই কফির কাপটাকে সরিয়ে এই ওয়ার্মারটার উপর স্টার্লিং ইঞ্জিনকে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে একটু ঘুরিয়ে দেব এবং এখন দেখব এটা কি হয়। এখন কিন্তু এই হুইলটা আর বন্ধ হবে না, এটা ঘুরতেই থাকবে। তার কারণ হলো স্টার্লিং ইঞ্জিন এক ধরনের heat engine. So Stirling engine যেটা করছে, এই ওয়ার্মার থেকে হিট বা তাপশক্তিকে অ্যাবজর্ব করে, শোষণ করে এই হুইলটাকে ঘুরাচ্ছে। অর্থাৎ তাপশক্তি এখানে মেকানিক্যাল শক্তিতে রূপান্তর হচ্ছে।
আচ্ছা, আপনারা তো দেখতে পেলেন যে এই যন্ত্রটিতে শক্তি প্রয়োগ করা ছাড়া এই যন্ত্রটি চলেনি। যন্ত্রটিতে যখন শক্তি প্রয়োগ করা হয়েছে তখনই যন্ত্রটি চলেছে। তাই এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে free energy আসলে কোনোদিন সম্ভব না। আপনাদেরকে যারা মনে করেন free energy তৈরি করা দেখাচ্ছে, তারা এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না, কারণ free energy আসলে সম্ভব না। free energy কোনোদিন সম্ভব না, perpetual motion বা free energy সম্ভব না, এটা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে। This is not really. তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।